বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো লাউ দিয়ে মুসুরের ডাল। গরম তো বেশ পড়েছে, তাই গরমের জন্য নিয়ে এলাম এই লাউ দিয়ে মসুর ডাল। তাহলে চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Krishna Bhai kitchen-এ আপনার সবাইকে স্বাগত জানাই।
এই ডাল বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 100 গ্রাম মতো মসুর ডাল নিয়েছি। সবার প্রথমে ডালটাকে ভালোভাবে করে ধুয়ে নিতে হবে। দেখুন, একটা চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে বেশ 2-3 মিনিট ধরে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা লাউ। লাউটা আমি সবার প্রথমে ভালোভাবে ধুয়ে এবার ছাল ছাড়িয়ে নিয়েছি। তারপর এরকম ছোটো ছোটো করে আমি পিস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনারাও ঠিক এভাবেই করে নেবেন। এরপর আমি একটা ডেচকিয়ে ডালটা আমি সেদ্ধ করতে দেব। আর এরই মধ্যে কেটে রাখা আগে থেকে লাউটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর খানিকটা জল দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে আমি ভাপিয়ে নিয়েছি। দেখুন, ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা এদিকে কড়াই নিয়েছি, কড়াই দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ মতো সরিষার তেল, আর দিয়েছি ফোড়ন দিয়েছি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এরপরে পেঁয়াজটা হালকে লালচে বাদামি করে ভেজে নিতে হবে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ডাল দিয়ে দেওয়ার পর এভাবে চামচ দিয়ে ভালোভাবে করে নাড়াচাড়া করতে হবে। এতে আমি খানিকটা হলুদ আর স্বাদ মতো লবণ আমি অ্যাড করেছি। এরপর আরও খানিকটা এর মধ্যে আমি জল অ্যাড করছি বন্ধুরা। তো আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা অ্যাড করবেন। এরপর আমি এটাকে ঢাকা রেখে দেবো প্রায় 7 থেকে 8 মিনিট মতো। তো দেখতে পাচ্ছেন, এতে আগে থেকে যে লাউটা সেদ্ধ হয়েছিল তো আরও খানিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে বন্ধুরা। এরপর এতে আমি 1 চামচ মতো চিনি অ্যাড করছি। লাউয়ের ডালে অবশ্যই বন্ধুরা একটু চিনি ইউজ করবেন, যেহেতু আমরা বাঙালিরা চিনি খেতে খুবই পছন্দ করি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা পুরোপুরি তৈরি। এরপর আমি একটা পাত্রের মাধ্যমে গড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।